এদেরকে এগুলো পরিবর্তন করার অধিকার কে দিয়েছে? এটা পরিবর্তন করার বৈধতা কি এই সরকারের আছে? কোনোভাবেই নেই। এমনকি এই মূলনীতি সমূহ পরিবর্তন করার জন্য একটা আমাদের যে পার্লামেন্ট সেটাও যথেষ্ট না, অবশ্যই সেটা গণভোটের আয়োজন করতে হবে। বাংলার জমিনে আওয়ামী লীগকে ছাড়া কোনো ইতিহাস লেখা আসলে সম্ভব না। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি বলা হয় আমাদের বাংলাদেশ সংবিধানের সবথেকে বড় সৌন্দর্য কোনটি, তাহলে আপনি কি বলবেন? বাংলাদেশ সংবিধানের সবথেকে বড় সৌন্দর্য হচ্ছে আমাদের যে চারটি মূলনীতি সমূহ রয়েছে, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও জাতীয়তাবাদ। এবার সংবিধান সংস্কার কমিশন বলছেন যে না, এই চারটি মূলনীতি সমূহ আর থাকবে না, শুধু গণতন্ত্র থাকবে, বাকি তিনটি থাকবে না। এর পরিবর্তে কি আসবে? এর পরিবর্তে আসবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার বা সুবিচার। এগুলো মানে এই যে সাম্য, এই সাম্য অর্থের মানে কি? সাম্য কি অর্থ বহন করে? মানবিক মর্যাদা কি অর্থ বহন করে? বা সামাজিক ন্যায় বিচার বা সুবিচার কি অর্থ বহন করে? আমরা জানি না। এটা কোনো প্রতিষ্ঠিত কোনো দর্শন না, কোনো কিছু না। কিন্তু পৃথিবীতে নিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ এগুলি এক একটি প্রতিষ্ঠিত দর্শন। এগুলো কি অর্থ বহন করে আমরা জানি, আমরা সকলেই জানি। কিন্তু সাম্য, মানবিক মর্যাদা এগুলো এক একটি অস্পষ্ট শব্দ। এটা রাষ্ট্র পরিচালনার একটি সংবিধান, এটা রাষ্ট্র পরিচালনার একটি দলিল, এটি বাইবেল, এটি কোনো কবিতা না। আমরা যারা কবি আছি আমরা জানি কিভাবে কথার শব্দ খেলতে হয়, এটা আমরা জানি। কিন্তু সংবিধানে কথার শব্দ চলে না। এখানে আপনার থাকতে হবে একটি স্পষ্ট দর্শন থাকতে হবে, যেটি প্রতিষ্ঠিত কি অপ্রতিষ্ঠিত সেটা পরের ব্যাপার। সাম্য শব্দের দ্বারা তারা কি বোঝাতে চাচ্ছে? আমরা সাম্য বলতে স্বাভাবিকভাবে যেটা বুঝি, তাহলে সাম্য থাকলে আবার মানবিক মর্যাদা আবার আলাদাভাবে লেখার কি আছে? সামাজিক ন্যায় বিচার আলাদাভাবে লেখার কি আছে? মানে এই মূলনীতিগুলো কেন পরিবর্তন করা হচ্ছে সেটি তো আমি বুঝতে পারতেছি না। এবং প্রথম কথা আমি যদি আবার বলতে চাই সেটি হচ্ছে যে এদেরকে এগুলো পরিবর্তন করার অধিকার কে দিয়েছে? এটা পরিবর্তন করার বৈধতা কি এই সরকারের আছে? কোনোভাবেই নেই। এমনকি এই মূলনীতি সমূহ পরিবর্তন করার জন্য একটা আমাদের যে পার্লামেন্ট সেটাও যথেষ্ট না, অবশ্যই সেটা গণভোটের আয়োজন করতে হবে। তো সব কিছু বাদে এরা এর পিছনেই বা লাগলো কেন? স্বৈরাচারী শাসন আমলের সাথেই বা মূলনীতি সমূহের কি সম্পর্ক, এটাই তো আমরা বুঝতে পারতেছি না। মানে এই মূলনীতি সমূহগুলো পরিবর্তন করে দিলে পরবর্তী কোনো সরকার স্বৈরাচারী হয়ে উঠবে না, এর সাথে এর কি সম্পর্ক? আমি তো কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না, এবং আপনারাও পাবেন না, এবং যারা এটা করতে চাচ্ছে তারাও কোনো যৌক্তিক বার্তা দিতে পারবেন না। মানে কি হচ্ছে আমি বুঝতেছি না।
একেতে দেশই থাকছে না, বাংলাদেশই থাকছে না, অর্থাৎ এর অফিসিয়াল নাম চেঞ্জ হচ্ছে। অন্যদিকে আমরা বাঙালি জাতি সেটাও নাকি আবার বলতে পারবো না, জাতি হিসেবে আর বাঙালি না, বিশেষণ বাংলাদেশি ব্যবহার করবো, অর্থাৎ জাতির উপর জাতীয়তা চাপিয়ে দেওয়া হচ্ছে। তো জাতি আর জাতীয়তা এক জিনিস না, যারা করতে যাচ্ছেন তারাও জানে। আমি এর আগের ভিডিওতে বলছি, মানে কি হচ্ছে, মানে আমরা কিছুই বুঝতে পারতেছি না, মানে কি চলতেছে বাংলাদেশে। এগুলো সংবিধান সংস্কারের নামে এগুলো কি চলতেছে? দেশের নাম থেকে পরিবর্তন থেকে শুরু করে মূলনীতি সমূহ সমস্ত কিছু, মানে আগের কোনো কিছুই আর থাকছে না। এটা এক অদ্ভুত কার্যকলাপ। কি হচ্ছে, কি করতে যাচ্ছে, কি বোঝাতে চাচ্ছে, এগুলো আমাদের মাথায় ঢুকছে না। এবং যারা করতে চাচ্ছে তারাও কতটুকু সেন্সে থেকে এগুলো করতেছে সেটাও বুঝতেছি না। আবার মুজিববাদী সংবিধান নাকি এরা কবর দিবে, সেই ক্ষোভ থেকে কি এরা এগুলো করতে চাচ্ছে? সেগুলো করলেও আমরা যে মূলনীতি সমূহগুলো দেখছি সেগুলো কই থেকে আনছে? 10 এপ্রিল মুজিবনগর সরকারের সেই সংবিধান থেকে আনছে, সেটাও তো আওয়ামী লীগের সংবিধান। অর্থাৎ আপনি আওয়ামী লীগের উপর রাগ করে আওয়ামী লীগের গোড়াকেই আবার টেনে আনছেন। বাংলার জমিনে আওয়ামী লীগকে ছাড়া কোনো ইতিহাস লেখা আসলে সম্ভব না। যে বা যারাই যতই চেষ্টা করুন, আওয়ামী লীগ ছাড়া বাংলার ইতিহাস, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের সংবিধান যাই বলুন না কেন, আওয়ামী লীগ ছাড়া আমরা আপনারা কেউই আমরা পারি না, আমরা পারবো না। তাদের ছাড়া, আওয়ামী লীগ ছাড়া আমরা ইতিহাস কখনোই লিখতে পারি না। এই সত্যটা আমাদের সকলেরই মানতে হবে, এই সত্যটা আমরা কেউ অস্বীকার করতে পারি না। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই যে মূলনীতি সমূহ পরিবর্তন করা হচ্ছে, কেন করা হচ্ছে? ধর্ম নিরপেক্ষতা এটা পরিবর্তন, এটা পরিবর্তন কি মানবিক মর্যাদা বা সাম্য? আমি যদি সাম্যের কথা বলি, সাম্যের সাথে সাংঘর্ষিক না? সাম্যের সাথে ধর্ম নিরপেক্ষতা উঠিয়ে দেওয়া কি সাংঘর্ষিক না? সমাজতন্ত্র, সমাজতন্ত্রের যে মূল বিষয় সেটাকে আমরা ধারণ করতে পারিনি, আমরা সমাজতন্ত্র ধারণ করতে পারিনি। কিন্তু সমাজতন্ত্রের কথাও যদি বলি, সেটাও কি, সেটাও উঠিয়ে দিয়ে সাম্য, এটা কি সাংঘর্ষিক না? জাতীয়তাবাদ, আধুনিক রাষ্ট্র, প্রতিটি আধুনিক রাষ্ট্র একটি জাতি রাষ্ট্র, সুতরাং এখানে জাতীয়তাবাদ এই চেতনা ধারণ করা তো কোনো অন্যায় কিছু না, বরং এটি আধুনিক চিন্তার এক ভয়ঙ্কর রকমের পরিপন্থী কাজ। তো এই মূলনীতি সমূহ কেন পরিবর্তন করতে চাচ্ছেন বর্তমান সংবিধান সংস্কার কমিশন যে এই সুপারিশ করেছেন, কেন করেছেন, এটা আমরা আশা করি আস্তে আস্তে ধীরে ধীরে জানতে পারবো। আমিও আপনাদের মতো সেই আশাই থাকি, দেখি এরা আসলে কি ব্যাখ্যা আগে দেয়, সেই আশাই থাকি। ততক্ষণ পর্যন্ত আর কি করা, আমরা ধৈর্য ধরি এবং যে হযবরল অবস্থা চলতে আছে সেগুলো দেখতে থাকি। আর কি করা, এছাড়া আর কোনো কাজ নেই। ধন্যবাদ।